এই গল্প না, কি গল্প করছেন? করেন, আমাদের সাথে করেন, আমরাও শুনি।
সিগনেচার
কি মারছেন?
ছয়চল্লিশ কিন্তু আটচল্লিশ।
আসেন রিংটা দিস.
স্যার দুইবার ফাঁকা আছে, সিগনেচার মারবো।
কেমন দুবার ফাঁকা আছে?
দরকার নাই।
মানে
ছেচল্লিশ পর্যন্ত সিগনেচার করা আছে।
সাতচল্লিশ করেন নাই?
না, গত দিন তো সিগনেচার হয়
গতদিন করা হয়নি।
কারণ যারা যারা সিলেক্ট করে ফেলবেন,
করা করছি না, তাই না? করছি না, সবাই সিগনেচার করে করে
ও, গতদিন তো আমি করে গেছি।
আমরা করছি।
কেউ কেউ ছিল না যারা করেনি।
কে কে করে নাই?
আরে কেউ কেউ না থাকলে তো বোর্ডেরাই তো ভরাটে আছে, স্যার করে দিছে।
করে দিয়েছে, গতদিনও তো করে দিয়েছে।
ও হ্যাঁ, তাহলে স্যার করে দিয়েছে। আচ্ছা,
তাহলে কম হয় কি?
দুই দিন তাহলে কম আছে। ক্লাস হচ্ছে আটচল্লিশটা লিখ, আর সিগনেচার হচ্ছে
আর সিগনেচার করতে ছয়চল্লিশ।
ভালো লাগছে না স্যার, অসুস্থ হয়ে ক্লাসে আসছি।
ছয়চল্লিশ।
অসুস্থ অবস্থায় স্যার ক্লাসে আসছি, ভালো লাগছে না,
ভালো করছেন, আসছেন, ভালো করছেন, গুড, সাবাস, Good boy.
আরেকদিন সিগনেচার আমি স্যার অসুস্থ ছিল সেদিন।
ভালো লাগছে না।
আপনার একটা চকলেট বরাদ্দ আছে, খেয়ে নেবেন।
না, সমস্যা নেই, সিগনেচার করে দিয়ে
ভালো না?
হ্যাঁ।
চকলেট বরাদ্দ আছে তো।
দেখা লাগবে।
জি স্যার।
এই তো কই ওইটা আসলো কে?
আমি সব
এই আচ্ছা, কতদিন কি দেখাচ্ছিলাম? একটু একটু দেখাচ্ছিলাম, তাই না?
জি স্যার।
একটু পার্ট ছিল বাকি, একটু পার্ট ছিল, পার্ট বাকি সব দেখিনি নাকি? দেখে নিয়ে ওটুকু শেষ করি, শেষ করে সামনে আগাই। কই? হ্যাঁ পাইছি। ফটোশপ, ফটোশপ, ফটোশপ কোথায় আছিস? বের হ। ফটোশপ বের হয়েছে, ওপেন করি। আচ্ছা, এইটুকু বাকি ছিল, তাই না? এটুকু হয়ে গেছে। আচ্ছা, তারপরে কি আছে দেখি। Brush tool, image retouch, pen tool.
সব দেন।
Sir আজকে সব দেন, সমস্যা নেই। আর একবারে তিন চারটা ক্লাস এক আজকে হয়ে যাবে।
আচ্ছা, প্রথম ক্লাসকে দিব করতে হবে,
জি না স্যার।
না স্যার, না দোকান
তাহলে এটুকু আর লাগছে না, তাহলে এইটুকু বাকি আছে, তাই না?
জি হ্যাঁ,
Crop tool, image size, shape for web,
save.
File format.
file format, তাই তো?
জি স্যার।
ওকে, তাহলে প্রথমে ছিল কি ক্রপ টুল। তো ক্রপ টুল কোথায় আছে? এইখানে আছে ক্রপ টুল, আছে না?
হ্যাঁ
ক্লিক করেন, এখানে অনেকগুলো আছে।
আমি
কি আছে? প্রথমে আছে ক্রপ টুল, তারপর আছে পার্সপেক্টিভ ক্রপ টুল, স্লাইস, এগুলো বাদ দিয়ে আমরা এই দুটো আপাতত দেখি। হ্যাঁ, এই দুটো, এইটা লাগে, এটা লাগে, এটাও লাগে। কেমন লাগে এখন, কেমন লাগে? তাহলে কেমন লাগে করতে গেলে আমাকে একটু কেমনের একটু ছবি নিয়ে আসতে হবে, তাই না?
জি sir.
G sir.
P E R S P E C tive T I V E perspective picture বা পার্সপেক্টিভ ফটো দিলেও হয় মনে হয়, মেবি চলে আসবে। না, ওরকম কোনো ইমেজ নাই। Perspective image, I M A G E, দেখি সার্চ দিই।
রোবট।
আমাকে মানুষ মনে হয়েছে না, চিন্তা করছে কোনো ইমেজ পাচ্ছি না, দেখাবো তো পার্সপেক্টিভ অ্যাঙ্গেলে। আচ্ছা দেখি, তারপরও ধরেন এইটা একটা ছবি, দেখি আর কোনো আছে নাকি। এটাও একটা ছবি, দেখি ভালো ছবিটা পাইলে বেটার হতো, বেটার, হ্যাঁ বেটার না হোক কমা হোক নাকি।
জি স্যার।
আচ্ছা এইটারই একটু ছোট্ট ছবি, এটাও ছোট তো হোক, ছোটোটাই আপাতত সেভ করি, সেভ ইমেজ অ্যাজ করবো কোথায়, আপাতত ডেস্কটপে করি। ডেস্কটপে কোনো কিছু আছে নাকি জানি না, আমাদের আমাদের ফোল্ডারই করি, আমরা পেয়ে যাবো। অল ফাইলই সেভ করি, হয়েছে, হয়ে গেছে, ভালো কথা।
জি স্যার।
এখন প্রথম কাজ এখানে আসি, আমরা ক্রপ টুলে আসি। হুম, ক্রপ টুলের কাজ কি?
টাটা।
কাটা। তাহলে কি কাটবো? ছবি কাটবো। এখন ধরেন এই যে এখানে একটা ফোল্ডার যেগুলো ছবি আছে, ধরেন একটা ছবি, ধরেন একটা ছবি, ধরেন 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 এরাই ধরলাম, হ্যাঁ ধরে ওপেন করলাম, করছি না, যা লেখা আছে আছে ধরলাম, কন্ট্রোল জে দিয়ে একটা কপি করলাম। এখন আপনার মনে হচ্ছে যে এই ছবিটার এইটুকুকে আপনি নেবেন, কাটবেন, কেটে আপনি কি বানাবেন, এ ফোর সাইজ নাকি পাসপোর্ট সাইজ ছবি বানাবেন। কেমন বানাবেন?
ক্রপ টুল।
ক্রপ করবো। কীভাবে ক্রপ করবো? ক্রপ টুলে যাবো, যাওয়ার পর এখানে যে একটা অ্যারো আছে রেশিও, এটা অনুযায়ী এই রেশিও দিলাম ফ্রি। দেখেন আপনি যে মনে টানা টানবেন, যে মনে ইচ্ছা নেবেন, বোঝা গেছে, কাটতে পারবেন। এটা আমি যখন এইখানে দেখেন উইথ, হাইট এবং রেজুলেশন দেওয়া আছে, যখন আমরা এরকম কোনো মেজারমেন্ট অনুযায়ী ছবি কাটবো তখন আমরা এইটা ব্যবহার করব, কি উইথ, হাইট অ্যান্ড রেজুলেশন দিলাম। দেওয়ার পর এখানে পাসপোর্ট সাইজের নর্মালি হচ্ছে কি, যদি মিলিমিটারে ধরি তাহলে চল্লিশ মিলিমিটার আর ফিফটি মিলিমিটার, হাইট হলো ফিফটি, ওয়াইড হলো চল্লিশ। ইঞ্চিতে গেলে দুই আর ওয়ান পয়েন্ট সিক্স, বুঝা গেছে
জি স্যার।
ইঞ্চিতে গেলে। আমরা এখানে দিলাম চল্লিশ মিলিমিটার, ট্যাব প্রেস করলাম, চলে গেল পরের বক্সে, দিলাম ফিফটি মিলিমিটার, গেছে। তারপর ট্যাব যেহেতু কাটবো তিনশো, তিনটা দিলাম, হয়েছে না?
তাহলে তো
এখন যদি আপনি এভাবে কেটে ফেলেন, আসছে, জাস্ট ওকে দেন, এইটুকুই হয়ে গেছে।
হুম।
কি কি হয়েছে এটুকু
ক্রপ
ক্রপ হয়ে
ক্রপ হয়েছে। এখন যদি আপনি এটাকে একটা নিউ ডকুমেন্ট নেন, নিয়ে আমি কি দিলাম, প্রিন্ট করব, কি সাইজের, এ ফোর সাইজের। প্রিন্ট করলে কি দিতে হবে, সিএমওয়াইকে দিলাম, ওকে দিলাম। এখন এই ছবিটারে এই ছবিটারে আমি এখানে নিয়ে এসে এখানে নিয়ে এসে এখানে এসে ছেড়ে দিলাম। এখন এখানে এভাবে সাজা নিব, অলটা ধরবো আর সাজাবো, অলটা ধরবো আর সাজাবো, অলটা ধরবো আর সাজাবো, হয়ে গেল। এখন কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করে বের করে নিব, হয়ে গেল আপনার পাসপোর্ট সাইজের ছবি। বোঝা গেছে?
জি জি
পারুম না?
জি স্যার।
স্টাম্প সাইজের এক ইঞ্চি আর হয় পয়েন্ট এইট, কিন্তু এরা পয়েন্ট এইট দেয় না, এরা অর্ধেক করে দেয়।
সাইজের কত স্যার?
ওই যে বিশ মিলিমিটার চল্লিশ মিলিমিটার বললাম না, ওরা অর্ধেক করে দেয়, ওরা অর্ধেক, তখন চলে গেল কি বিশ মিলিমিটার, আর ওদিকে চলে গেল পঁচিশ মিলিমিটার, পঞ্চাশের অর্ধেক আর চল্লিশের অর্ধেক।
চল্লিশ পঞ্চাশ। পঞ্চাশ।
বুঝতে পারছি?
জি স্যার।
এই হচ্ছে স্টাম্প এবং পাসপোর্ট সাইজ।
Passport size.
Three আর হচ্ছে কত?
থ্রি
কত জানেন না?
জানি না স্যার।
কি
আচ্ছা জানেন না যখন, তবে জেনে নেন। দেখেন three R image size দিয়ে দিছি, দেখেন এবার দেখে নেন
size.
থ্রি আর আট,
আছে আড়াই, আর কত আছে সাড়ে তিন,
থ্রি মানে কি আড়াই আর সাড়ে তিন।
এটা তো টু আর
সাড়ে তিন বাই পাঁচ থ্রি আর, ফোর আর চার ছয়, ফাইভ আর পাঁচ সাত।
সাড়ে তিন পাঁচ। পাঁচ
বোঝা গেছে?
জি স্যার।
এই হচ্ছে সাইজ। পারলাম না?
জি স্যার।
তাহলে ক্রপ টুল কাটতে পারবো? পারবো?
জি স্যার।
জি স্যার।
ওকে, তাহলে ক্রপ টুলের কাজ শেষ। আর আপনি যদি মনে করেন না আমি এমনি কাটুম, মানে এমনি আমার ইচ্ছা মতো, দেখ এত কি, হ্যাঁ ক্রপ টুল ইউজ করলাম, এখান থেকে রেশিও দিয়ে দিলেন। এখন কোনো বাড়তি অংশ আছে আপনি ক্ষতি যেটুকু রাখবেন না, এটুকু বাড়তি অংশ আছে রাখবেন না, এটুকু একটু এটা একটু যে ধর এটুকু আমি দিব, ঠাস করে মেরে দেন, হয়ে গেল। হ্যাঁ বোঝা গেছে? আচ্ছা আর কি আছে? আরেকটা আছে পার্সপেক্টিভ। তো ফাইল ওপেন, কোথায় জানি পামু, কোথায় জানি পামু, কোথায় জানি পাবো,
আমাদের ডেস্কটপে ডেস্কটপে নাই।
আমাদের ফাইভে
একশো তিরিশ।
এটাতে না, এটা দেখেন, এই সাইডটা কি একটু ক্রস হয়ে আছে না,
জি স্যার।
জি স্যার।
কিন্তু এই সাইডটাকে আপনি এবারে সামনে নিয়ে আসবেন, ফেস টু ফেস। দুই বন্ধু কথা বলছেন, এক বন্ধু তাকিয়ে আছে, এই ফেস টু ফেস কথা বল আমার সাথে, মানে রাগারাগি হচ্ছে, মুখ দেখাচ্ছে, তখন কি আপনি বলছেন এই সামনে কথা বল, তো এরকম অ্যাঙ্গেল হয়ে গেছে, এখানে সামনে করবেন, কন্ট্রোল দিয়ে দিলাম, তখন চলে যাবেন পার্সপেক্টিভ ক্রপে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন,
ধরে টান খানা
পার্সপেক্টিভ।
এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে একটা ক্লিক করবেন, আর এখানে একটা ক্লিক করবেন, করছেন, দেন ওকে দেন, দেখেন চলে আসছে সামনে, একবার সামনে চলে আসছে।
সেন্টারের মতো
এটা হচ্ছে পার্সপেক্টিভ ক্রপ, বোঝা গেছে?
জি স্যার।
আর কিছু আর লাগবে এখানে?
না।
তাহলে ক্রপ টুলের কাজ আমাদের শিখে ফেলছি।
শেষ।
Image size, image size, image size already বলে দিয়েছি, থ্রি আর ফোর আর যে বিষয়গুলো ছিল অলরেডি বলা কমপ্লিট।
হুম।
একটা পার্ট আছে, কি পার্ট আছে? Save for web.
Save forward.
এখন ধরেন এই ইমেজটাকে জেড আপনি চাচ্ছেন, আপনি কি বানাবেন? আপনার ফেসবুক কাভার পেজ বানাবেন।
জি স্যার।
ফেসবুক কাভার সাইজ কত একটু গুগল করতে হবে। কেন করতে হবে? প্রতিনিয়ত আপডেট হচ্ছে। এর আগে ছিল আটশো বিশ, তিনশো বারো ছিল না তিনশো বিশ ছিল, এখন জানি না কত করছে। দেখি এফবি কি কাভার ফটো সাইজ দিতেন, দেখেন তিনশো একান্ন তিনশো পনেরো করে দিচ্ছে।
কাভার আটশো পনেরো
আটশো একান্ন তিনশো পনেরো।
হ্যাঁ আটশো একান্ন তিনশো
বারো হয়েছিল
পনেরো।
পনেরো, আগে তিনশো বারো ছিল
স্যার, আমরা যখন করেছিলাম তখন বোধহয় চারশো দেখছি।
না, বুঝা গেছে?
জি স্যার।
এখন এই যেটা করব, তাহলে এইখানে আমাকে কি করতে হবে? আমাকে যেতে হবে কোথায়? এখানে ক্লিক করে ক্রপে, এখানে ক্লিক করে এখানে আমার কি বলছে ওয়াইড হবে আটশো একান্ন, কি
জি স্যার।
আর তিনশো একান্ন।
হবে পিএক্স ট্যাব তিনশো পনেরো, কি
এক্স
তিনশো একান্ন।
পিএক্স
এক্স
ট্যাব তিনশো, এখানে কি তিনশো হবে না সেভেন্টি টু, এন্টার।
seventy two.
হ্যাঁ এখন আপনি কোনটুকু দিবেন, কোনটুকু দিবেন, কারণ এগুলো আপনি নিতে পারবেন না। তাহলে আপনি যদি এরকম করেন মাথা চলে যাচ্ছে, এরকম করলে এই চলে যাচ্ছে, তাহলে এইভাবে যদি দিই, এখানে আপনি এটুকু করলেন, এটুকু হয়ে গেছে কাভার ফটো, এটুকু দিবেন, একটুকু অংশ কাটবে না।
ছবি
আর আপনি যখন এমনি দিবেন তখন হয় মাথা নাই, নিলে পা নাই, নিলে হাত নাই, কিছু একটা থাকবে। বোঝা গেছে?
জি স্যার।
এখন সামনে আগাতে পারবো, কিন্তু কিন্তু আছে, কারণ এখানে অনেকগুলো কাজ আছে। ল্যান্ডস্কেপ ডিজাইন,
সমস্যা নেই স্যার।
আচ্ছা গ্রেডিয়েন্ট টুল আর ক্লিপিং পাথ, এই দুইটা একদিনে করে ফেলবো, বোঝা গেছে?
যেগুলো একটু সহজ আছে ওইগুলো।
এটা একদিনে করতে পারবো, এটা একদিনে করতে পারবো, সমস্যা নেই। বেশি ক্লাস এখানে হবে না, শেষ করে দেবো তার আগে, চিন্তা করার কিছু নাই। আবার গ্যাপ দিব না, এটা ভাবেন না যে স্যার ফাঁকি দিয়ে পালাই যাচ্ছে। তো এখন কি শিখবো, এটা তো শিখলাম। তো আজকে যে ক্লাসটা শিখলাম, যেটুকু করলাম, গত দিন যেটুকু করেছি, এর মাঝে আমরা কি করতে পারবো, এগুলো শেখার মাঝে আমরা প্যাটার্নের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা শিখতে পারবো, প্যাটার্ন ডিজাইন শিখতে পারবো।
প্যাটার্ন ডিজাইন,
হুম
প্যাটার্ন ডিজাইন
আর একটু পরে কিছু করেন।
আগামী একত্রিশ এগারো রাত এগারোটা হতে সকাল পাঁচটা পর্যন্ত। ও
কারেন্ট
ইন্টারনেট
নেক্সট আসবে, দরকার নেই। ওকে, এখন কি বলছিলাম, প্যাটার্ন শিখতে পারবো।
প্যাটার্ন।
প্যাটার্ন মতো ডিজাইন অনেকগুলো আছে। প্যাটার্ন মানে বিজনেস কার্ড যখন শিখবো তখন প্যাটার্ন কীভাবে তৈরি করে কিছু জিনিস সেটা দেখাই দেবো। হ্যাঁ, এখানে যে জিনিসটা আমরা শিখবো, এখানে কি শিখবো, কি শিখবো, কি শিখবো, কই ফটোশপ, কই এই ফটোশপ ক্লাস টু। দেখেন ক্রপ, এগুলো সব কেটেছে, কেটে ছবি বানাইছে, মানে ক্রপ করেছে। এফবি কাভার ফটো, মানে যে কোনো ছবিকে কাভার ফটো। আপনার হোমওয়ার্ক কী থাকবে, যে কোনো ছবিকে কাভার ফটো বানাবেন, ফেসবুক কাভার ফটো বানাবেন যে কোনো ছবিকে, পারলে নিজের ছবিকে থ্রি আর ফোর আর পাসপোর্ট সাইজ বানাবেন, বোঝা গেছে?
কোনো
আর করতে হবে যে পার্টি ডিজাইন করতে হবে। কি design?
Pattern Party.
Party design. Party দেখেন নাই?
জি স্যার।
জি স্যার।
দেখবো কে কত ভালো পার্টি ডিজাইন করতে পারেন, কারণ এইটা যদি ঠিকমতো বুঝতে পারেন, আপনার কাছে লেয়ার ক্লিয়ার, লেয়ার সম্পর্কে, কালার সম্পর্কে যে বিষয়গুলো আছে কিছুই কি থাকবে না,
কাপড় দেখুন,
বোঝা গেছে? আচ্ছা, তাহলে পার্টিতে কি শেখামো
একটা দেখি
একটু দেখবো না, না দেখা দিলে হবে না,
জি স্যার।
না, এগুলো
হবে, কিন্তু একটু কষ্ট হবে তাই।
না দেখাতে দেখি পারেন কি না,
না দেখলে তো পারবো না। এটা
পারবেন না, না?
মাথার উপর দিয়ে
আচ্ছা থাকলো এটা।
জি স্যার।
এইখান থেকে আমরা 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 কি করি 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 কোন দিকে তাই
হ্যাঁ দেখি।
আগে কোন দিক নিব?
দিক থেকে সুবিধা।
আগে এ পাশ দিয়ে নিই, দেখি কি হয়। একটু মোটা করে নিলাম, স্পেস ধরলাম, একটু নিচে নিয়ে আসলাম, মোটা করে নিলাম, একটা লেয়ার নিলাম, কন্ট্রোল ব্যাক স্পেস দিলাম, কন্ট্রোল ডি দিলাম,
ডি
এটাই একটা কি করলাম, কপি করলাম।
আরেকটু নিচে।
না, এটা বাদ দিয়ে দিই, একটু এদিকে আগে নিই, তখন আপনারা আবার ঝামেলা হবে। তো control back space control D, আর একটু
D.
লেয়ার নিতিন লেয়ার
লেননি নাই, ও বাবা দেখছেন ভুলে গেছি।
স্যার বের হচ্ছে না,
এই অবস্থাটা খারাপ হয়ে গেল।
এটাই হলো বিপদ।
এই যে এবার control back space control D, এবার হয়েছে। এটা একটু একটু হয়েছে না, অলটা ধরে টান দিলাম, এই দুটাকে আবার ধরলাম, ধরে আবার অলটা ধরে
জি স্যার।
এটা কন্ট্রোল দিয়ে যাবে না স্যার।
টান দিলাম, না এই চারটা ধরলাম, আবার চারটা ধরে আবার টান দিলাম।
স্যার যায় কন্ট্রোল ডি ধরলে, ডি ধরলে যায়,
হ্যাঁ যাই আগের ফরম্যাটে যাবে না, নতুন যে আপডেট ফরম্যাটগুলোতে আসছে
এটাতে যাব মারেন তো।
টোয়েন্টি টোয়েন্টিতে
আর
আবারটা করে দিল।
না, নতুন যে এতে আসছে মানে আপডেট আসছে, এই ভার্সনে দেখলাম, কাতে যিনি দেখলাম একটা ভিডিওতে দেখলাম মনে হয় যে তারা কন্ট্রোল ডি করতেছে, কীভাবে যিনি করে দেখলাম, কপি কন্ট্রোল,
চলে আসছে
বোঝা গেছে?
আপডেট
কি করছেন? কপি করছি, এখানে তারা চারটা লাগবে না, কয়টা লাগবে?
জি স্যার।
তিনটা দিই, তিনটা সিলেক্ট করলাম, অর্ডার ধরলাম, তিনটাকে নিয়ে গেলাম এপাশে, আরেকটা আটটাকে দিয়ে দিই, এই একটাকে সিলেক্ট করি, সিলেক্ট করছি,
তিনটা।
জি
অল্টার ধরে একটাকে আমি দিলাম, সবগুলোকেই ধরলাম, ধরে এখান থেকে এটা করলাম, দিয়ে সবগুলোকেই ধরা হয়েছে, কন্ট্রোল জি করলাম, ব্যাকগ্রাউন্ডের সাথে সেন্টার করে দিলাম, হয়েছে না?
জি স্যার।
এখানে সেন্টার হয়ে গেছে, এদিকে আছে। এখন এটাকে আবার কি করব, কন্ট্রোল শিফট জি, কি প্রেস করলাম?
জি
কন্ট্রোল শিফট জি, ঠিক আছে না?
জি স্যার।
আচ্ছা
ওকে। এখন আমার এইদিকেও আমার লাগবে না, তো সেম টু সেম না নিলে ভালো লাগবে?
জি স্যার। না।
না।
তাহলে এই একটাকে বা সবার শেষে যেটা আছে যেটাকে, এই যেটা, এটাকে কি করলাম, কন্ট্রোল জে করলাম, কপি হলো না, কন্ট্রোল টি দিলাম, ঘেরা হয়েছে, দিয়ে ঘুরে দিলাম এদিকে, এর এবার করে নিয়ে আসলাম, দিয়ে এইদিকে নিয়ে এসে এখানে হয়েছে না, বড় লাগবে না, বড় করে দিন, ওকে দেন, হয়েছে।
হুম।
কিন্তু একই কালার হলে বোঝা যাবে?
না।
তাহলে এখানে কি করতে হবে, থাম্বনেলটা কি করতে হবে, ক্লিক করতে হবে, কি ধরে কন্ট্রোল প্রেস করে থাম্বনেল একটা ক্লিক, তাহলে কি হবে, সিলেকশন আসবে, আসার পর আচ্ছা একটু ডিপ কালার দিয়ে দিলাম, দিয়ে alt back space control D, ভালো লাগছে না? অন্য কালার দিব,
না, ঠিক আছে।
দিলাম ডিপ লাইট, একটু একটা খেলা দেখাইলাম।
এইটারে অল্টার ধরে আটটা কপি করব, দিছি।
জি স্যার।
এখন যেটা দিছি, এখন যদি আমরা এই যে দিলাম, যদি এইটুকু মিশাইয়ে দিই তাহলে এটা দেখা যাবে,
জি স্যার।
এটুকু যদি মিশাই দিই তাহলে এটা দেখা যাবে, তাহলে মনে হবে নিচ দিয়ে গেছে।
হুম।
জি স্যার।
তাহলে কেমন কাটবো?
কাটিং।
তাহলে আমাকে এই লেয়ারটা ধরতে হবে প্রথমত, ধরতে হবে না?
জি স্যার।
এই দিলাম, নিয়ে এখান থেকে এভাবে করে টান দিলাম, হয়েছে না?
ও, হবে।
ব্যাক স্পেস, কন্ট্রোল হয়েছে না?
ওইটা দিয়ে পাওয়া
কিন্তু কি হয়েছে?
কেটে গেছে।
গ্যাপ হয়ে গেছে। তাহলে অ্যাকুরেটলি কাটতে হবে কীভাবে? তার জন্যে আমরা একটা বুদ্ধি খাটাতে হয় এখানে, কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড। বুদ্ধিটা হলো যে আমরা একটু জুমই করি, জুম করে কাটবো তো এটার, তাই না? তাহলে সিলেকশন টুল নিলাম, দিয়ে এটাকে সিলেক্ট করলাম, দেখেন সিলেক্ট হয়েছে, হয়েছে।
জি স্যার।
দিয়ে থাম্বনেল নিয়ে কন্ট্রোল থাম্বনেলটা ক্লিক করবো, দেখেন সিলেকশন কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ,
কাটবো কার? কাটবো কিন্তু একে,
ও দাদা।
কাটবো একে কিন্তু কাটবো না, কাটবো কার আগে?
হুম।
একে। দেখে ব্যাক স্পেস দেন, কন্ট্রোল ডি দেন, দেখেন একবারে সেম টু সেম কাটছে। মানে এটা আমি মাপ নিলাম, কাটলাম কার?
ও, এটা তো করেছিলাম।
পর। বুঝতে পারছি না?
জি স্যার।
বুঝি নাই?
জি Sir.
আর একবার দেখেন।
Control Z, control Z, control Z আছে।
জি স্যার।
আমি কাটবো এটার, কিন্তু আমি অ্যাকুরেটলি মাপ তো নিতে পারছি না। তখন আমি যদি এটাকে যদি আমরা সিলেক্ট করি, সিলেকশন তৈরি করি, তাহলে অ্যাকুরেটলি মাপ হয়ে যাবে না? তা আমি একে সিলেক্ট করবো কীভাবে?
জি স্যার।
সিলেক্ট করে যে কোনো লেয়ার সিলেক্ট করা কী হয়, থাম্বনেল ক্লিক করতে হয়।
হ্যাঁ
তো এটা সিলেক্ট করছি, এই থাম্বনেলে কন্ট্রোল ধরে থাম্বনেলে ক্লিক, সিলেকশন হয়ে গেছে। কাটবো কাকে? এটাকে। আর যদি সিলেক্ট না করি, আমি এটাকে সিলেক্ট করি, তাহলে এটা কেটে যাবে, ব্যাক স্পেস দেন, ওটা কেটে যাবে, সরি ওটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি ব্যাক স্পেস দেন,
সিলেক্ট হয়নি।
ও এটা সিলেক্ট হয়েছে, এটা
হ্যাঁ।
কারণ ওই সিলেক্ট আছে, ব্যাক স্পেস দিছি, সিলেকশন তৈরি হয়েছে, ওটু কেটে গেছে। তাহলে আমি কী করবো? কাটবো কার? কাটবো হচ্ছে এক, তাহলে একে back space, control D, deselect ধরলাম এটা, এটাই এখানে ধরা ধরা পড়ে গেছে এখানে, control third bracket, sorry control থাম্বনেলে care Click, layer থাম্বনেলে click,
click.
হুম।
দেন কি ব্যাক স্পেস হলো? হয় নাই। কেন হয় নাই? আমি এটাকে সিলেক্ট করি নাই, এটা সিলেক্ট করলাম, দেখেন ওপরে লেয়ারের উপরে সিলেক্ট হয়ে গেছে।
ওটাকে ক্লিক করেন।
এখন back space, control D, same case, আবার এটা ক্লিক করেন, লেয়ার থাম্বনেলটা কন্ট্রোল ধরে ক্লিক, দেন এটা select, back space, control D. কি মনে হচ্ছে এখন যে একটা নিচ দিয়ে গেছে, একটা উপর দিয়ে গেছে?
হ্যাঁ
জি স্যার।
ধরেন এটা ধরছি, এই দেখেন সিলেক্ট হয়ে গেছে, কন্ট্রোল ক্লিক, এটা ব্যাক স্পেস, কন্ট্রোল ডি, ধরেন এটা কন্ট্রোল থাম্বনেলে ক্লিক, সিলেক্ট করেন এটা ব্যাক স্পেস, কন্ট্রোল ডি, আবার এটা কন্ট্রোল ধরে থাম্বনেলে ক্লিক, এটা select, back space, control D হচ্ছে।
হুম।
এবার এটা কন্ট্রোল এখানে ক্লিক, এটা সিলেক্ট, ব্যাক স্পেস। এবার এটা কন্ট্রোল ডি করি, এবার এটা থাম্বনেলে ক্লিক, এটা ব্যাক স্পেস, কন্ট্রোল ডি। এবার কোনটা?
নিচেরটা।
এবার এটা, এটা ধরেন থাম্বনেলে ক্লিক করেন, তবে এই এই থ্রি করে দেয়, কাটবো কাটবো, এটা কাটবো, এটা সিলেক্ট করেন, ব্যাক স্পেস, কন্ট্রোল ডি।
হ্যাঁ, এটা।
এবার এটা কন্ট্রোল এখানে ক্লিক, এটা সিলেক্ট করেন, ব্যাক স্পেস, কন্ট্রোল ডি। একই কাজ।
একবারে ধরেন শিপ ধরে একবারে এগুলো কাটা যাবে।
হ্যাঁ, তাহলে কাজই হতো।
হয় না? ওইভাবে
ধরলাম এটা, কন্ট্রোল ধরে লেয়ার থাম্বনেলে ক্লিক, এটাকে select, back space, control D.
হুম।
এবার এইটা থাম্বনেলে ক্লিক, এইটা ব্যাক স্পেস,
তাহলে তো ভালোই।
এটা কন্ট্রোল ডি করেন, নাহলে ডিসেট হবে না। এটা সিলেক্ট, কন্ট্রোল ধরে থাম্বনেলে ক্লিক, এটা select, back space, control D. এইটা সিলেক্ট, এটা ব্যাক স্পেস, কন্ট্রোল ডি। এটা কোথায় জানি কোনটা সিলেক্ট হলো, এখানে, এটা ব্যাক স্পেস, কন্ট্রোল ডি।
ওই যে সামান্য
আহ
আর লাস্ট এটা ধরেন, এটা তাহলে সবার নিচেরটা, এটা ব্যাক স্পেস, কন্ট্রোল ডি।
স্যার
কি হয়েছে দেখেন, পার্টির প্রথম মোনা কিন্তু কমপ্লিট।
জি স্যার।
এখন ধর্ম এইটা শিফট, এইটা ধরছি, অলটা ধর্ম দিয়ে জাস্ট এইভাবে ছেড়ে দেবো, অলটা ধর্ম লাস্ট ছেড়ে দেবো, অলটা ধর্ম লাস্ট ছেড়ে দেবো, অলটা ধর্ম লাস্ট ছেড়ে দেবো, অলটা ধর্ম।
হুম। আচ্ছা।
পুরো পার্টি
সেটা পার্টি
হয়েছে পার্টি
জি স্যার, দেখছি।
এ পার্টি বাড়াতে পারি সবাই।
হয়েছে।
স্যার।
জি স্যার।
এখন এই যে আমি জাস্ট কি বেসিকটা দিলাম, এখন আপনারা কি করবেন, এর আলোকে কত সুন্দর সুন্দর করে করা যায়, কার মতো, এই যে এই পোলাপানদের মতো।
গুগলের কাছে
গুগলে পাবেন না, খুব কম পাবেন। এই যেগুলো, এই যেগুলো আছে আপনাদের মতো স্টুডেন্টদেরই করা আছে মেবি কাজ, এখানে আছে ক্লাস এলিমেন্টে মেবি রাখছি নাকি, মেবি এখানে নাই মনে হয়, কোথায় রাখছিলাম। একশো আঠাশ, এই যে এখানে আছে, এটি একশো আঠাশ। আপনাদের মতো ছাত্রদেরই করা।
হ্যাঁ,
তাহলে
দেখেন ওদেরই করা, এগুলো কিন্তু আমার করা না, আপনাদেরই করা, আপনারাই করছেন, আপনারাই করছেন, আমি করি নাই।
টাকা খাইছে।
দেখছেন তারাই কাজ করছে এগুলো। একশো আঠাশ ব্যাচের স্টুডেন্ট, বুঝছি।
জি স্যার।
নাসরিন মেয়েটা খুব ভালো কাজ করতো, কি করে জানি না এখন, ভালো কাজ করতো। তার এগুলো হোমওয়ার্ক ছিল, এই যে হোমওয়ার্ক,
ভাই ফারুক
ল্যান্ডস্কেপ ডিজাইন ফটোশপ দিয়ে।
ও
ফারুক
হাফসা মেবি দুইশো না তিনশো ডলার উইথড্র করলো কন্টেস্ট করে,
কবে স্যার?
এই তো দশ পনেরো দিন হলো। সব জমা করছিল, পাসপোর্ট করলো, পাসপোর্ট করে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ভেরিফিকেশন করলো, কমপ্লিট হয়েছে, উইথড্র দিছে। তো বললো স্যার টাকা যে এখনও পাইনি, টাকা তো কেড়ে নিয়েছে অ্যাকাউন্ট থেকে। আচ্ছা ওয়েট করেন, পেয়ে যাবেন, না পেলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, ভয় পাওয়ার কিছু নাই। মেবি পেয়ে গেছে, মেবি না পেলে অত ফোন দিত, স্যার পাইলাম না তো কী হইলো, পেয়ে গেছে না বলে নাই। দেখেন তাদেরই করা কাজ। সামনে ক্লাস সামনে ক্লাস যেদিন ব্রাশ টুল কাজ করবো, ব্রাশ টুলে যে কাজ, ব্রাশ, ওই জন্য ব্রাশ এখন আর দেখাচ্ছি না, কারণ ওটা একটু বড়, বোঝা গেছে, ওই জন্যই ওটা একটু বড় আছে, বোঝা গেছে।
সুন্দর দেখতে না?
তাহলে এই ছিল আজকের এই ক্লাসের এইটুকু, মানে এই গ্যাপটুকু। এখন এই ক্লাসটা বড় হবে, ব্রাশ টুলটাও একটু বড় হবে, কারণ ব্রাশের কাজগুলো দেখাতে হবে, একটু একটু করে দেখাবো। আর এই কাজ বড় হবে, পেন টুলেরটা আর গ্রেডিয়েন্ট যেটা আছে এটা একসাথে দুটা ক্লাস একসাথে করলে কোনো সমস্যা নাই। এটা একদিন করব, ব্লেন্ড টুল একদিন, অ্যানিমেশন লিকুইফাই পাওয়ার পয়েন্ট একদিন, আর ওয়েব টেমপ্লেট করতে হবে একদিনই ছেড়ে দেবো।
জি স্যার।
তারপরে বিজনেস কার্ড করবেন, ফ্লায়ার করবেন, এই তো
জি স্যার।
বোঝা গেছে।
ইয়েস।
এখানে আমরা বিজনেস কার্ড আর ফ্লায়ার শিখবো এখানে, আর ওয়েব টেমপ্লেট ডিজাইন, ক্যারিকাচার শিখবো, ফেসবুক কাভার ফটো শিখবো, তারপরে কি শিখবো, ম্যাগাজিন ডিজাইন শিখবো। এখানে পাবো ম্যাগাজিন, ম্যাগাজিন ম্যাগাজিন নাই, কি জানি আছে ভুলে গেছি, অ্যাড ব্যানার ডিজাইন, পোস্টারের ভিতর যেটা, বোঝা গেছে। ক্লাস ছোট কিন্তু এই কাজ করে নিয়ে আসবেন। এখন ঘটনা হলো রবিবার দিন যেদিন আসবেন, যার যার ল্যাপটপ আছে সব নিয়ে আসবেন।
ল্যাপটপ তো ভাই।
যান নাই, নিয়ে আসবেন না,
ফাইবার ফাইবার
নিয়ে আসবেন তখন দেখবো নি।
বলবো
বোঝা গেছে?
আপলোড করতেছি না।
ওকে, তো ঠিক আছে, এই ক্লাস ভিডিও দিতে হবে।
জি স্যার, গত দিনে দুইটা দিন।
জি স্যার।
গত দুটো দিন নাই পাইছেন তো ক্লাস ভিডিও।
দুইটা গেছে।